ভূতুড়ে ঘণ্টাধ্বনি পর্ব এক, রাতবেলায় ঘণ্টার শব্দ। শ্রীপুর গ্রামের শতবর্ষী পুরনো চার্চটা দিনের আলো যতটা শান্ত, রাত হলেই ততটাই রহস্যময় হয়ে ওঠে। গ্রামবাসীদের বিশ্বাস, রাত ঠিক বারোটায় চার্চের পুরনো ঘণ্টা আপনা আপনি বাজে। আর সেই ঘণ্টাধ্বনির সঙ্গে দেখা যায় ছায়ামূর্তি, কখনো কাঠের বেঞ্চের উপর, কখনো বা অল্টারের সামনে দাঁড়িয়ে থাকে। বছরের পর বছর এই ভৌতিক ঘটনার কথা গ্রামে ছড়িয়ে আছে, কিন্তু কেউই সাহস করে গভীর রাতে চার্চের কাছে যায় না। প্রবীণরা বলেন, বহু বছর আগে এই চার্চের একজন ঘণ্টাবাদক আত্মহত্যা করেছিল, আর তারপর থেকেই এই অলৌকিক ঘটনাগুলো ঘটতে থাকে। একদিন শহর থেকে একদল যুবক আসে এই রহস্যের সমাধান করতে। তাদের মধ্যে ছিল রাহুল, তমাল, নিশা এবং জয়িতা। তারা ঠিক করল, রাত বারোটার সময় চার্চের ভেতরে ঢুকে খুঁজে দেখবে আসলে কি ঘটে। রাত এগারোটার সময় তারা চার্চের দিকে রওনা দিল। চারপাশে নিস্তব্ধতা, শুধু মৃদু বাতাসের শব্দ। চার্চের সামনে পৌঁছে দরজায় হাত দিতেই একটা ঠান্ডা হাওয়া তাদের মুখের উপর আছড়ে পড়ল। তমাল ফিসফিস করে বলল, ভিতরে ঢুকব তো? রাহুল বলল, হ্যাঁ, এসেছি যখন, দেখে যাব। তারা চারজন ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে ঢুকল, অথচ দরজাটা তো বন্ধ থাকার কথা। ঠিক তখনই ডান ডান ডান, চার্চের পুরনো ঘণ্টা বাজতে শুরু করল।